গতকাল আপনাদের এখানে নির্বাচন গেছে, রাজনীতির কথা বলতেছি না, একটা এক্সাম্পল। শুনেছি এই নির্বাচনে কমপক্ষে দুইজন কি হয়েছে, নিহত হয়েছে। আমাকে বলো, কত নির্বাচনের বিনিময়ে একটা মানুষের জীবন ফিরিয়ে দেওয়া যাবে? কত নির্বাচনের বিনিময়ে একটা মানুষের জীবন ফিরিয়ে দেওয়া যাবে? আর নির্বাচন এর মাধ্যমে আসলে কি মানুষের অধিকার, মানুষের নিরাপত্তা, মানুষের যত ধরনের মৌলিক চাহিদা আছে এগুলো মেটানো সম্ভব হচ্ছে? আমার মনে হয় যে দলেরই হোক একটা কথা বলবে যে না হুজুর, কোনোদিন সম্ভব না। যারা প্রকাশ্যে আমাদের বিরোধিতা করে তারাও গোপনে গিয়ে চিন্তা করে যে এইভাবে আসলে চলে না। আমাদের ব্যক্তিগতভাবে বলেন যে হুজুর আপনারা এগায় যান, আমরাও তো মুসলমান, আমরাও চাই সমাজে কোরআনের শাসন প্রতিষ্ঠা হোক, আমরাও চাই রসুলের সুন্নাহ প্রতিষ্ঠা হোক, কিন্তু দল করি, রাজনীতি করি, আর আপনাদেরও তো সম্ভাবনা নাই যে আপনাদের দলে যোগ দিব। এজন্যে মাফ চাই হুজুর, আমাদের বিরোধিতা আপনারা করেন না, আমরা করি তো করি, আপনারা করবেন না। আমি এজন্যেই বলি, এজন্যেই বলি, শুধু বলি না, আমার ছাত্র জীবন থেকে এই পর্যন্ত অন্তত তিরিশ বৎসর আমি আমার চোখে দেখেছি যে দল, যে সংগঠন, যে ব্যক্তি আলেম ওলামা মাদ্রাসা মসজিদের বিরোধিতা করেছে, তার কর্মী বাহিনী তার সঙ্গে থাকে না। এজন্যই বলি সাবধান, আলেম ওলামাদের নিয়ে কটূক্তি করবার আগে চিন্তা করো, তুমি যে তোমার চতুর্পাশে কর্মী বাহিনী দেখতেছো, ওরা তোমার সঙ্গে থাকবে না। কেন? আর যাই হোক, শয়তানের ধোকায় পড়ে একটা যুবক দল করে, পার্টি করে, কিন্তু আমার বিশ্বাস দু চারজন নাস্তিক ছাড়া কোন মুসলমানের সন্তান এটা চায় না তার ঈমান বিক্রি হয়ে যাক। কোন মুসলমানের সন্তান এটা চায় না আল্লাহ তার উপর অসন্তুষ্ট হোক। কোন মুসলমানের সন্তান চায় না সে আল্লাহর নবীর আদর্শের বিরুদ্ধে চলে যাক। তাহলে চূড়ান্ত ভাবে সে যখন দেখবে তার কর্মকাণ্ডের মাধ্যমে, তার দল কিংবা নেতার কর্মকাণ্ডের মাধ্যমে ইসলাম ক্ষতিগ্রস্ত হচ্ছে, আলেমদের পক্ষে না গেলেও তার দল এবং নেতার পক্ষে যাবে না, যাবে না, যাবে না।
তোমরা পরীক্ষা করে দেখতে পারো, অনেক দেখা আছে আবার। এই অবস্থায় জাতীয় এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে দায়িত্ব পালন করতে হবে মাদ্রাসার ছাত্র এবং যুবকদের। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ বারবার বলতেন, শোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি ছেলেরা, তোমরাও শোনো, আমরা কখনো তোমাদেরকে নিয়ে এমন কথা বলি না যে তোমরা আমাদের দূরের কেউ। আমি তো বলি, এক মায়ের চারজন সন্তান, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, আরেকজন হতে পারে ব্যবসায়ী, আরেকজন আলেম। দেশ এবং মানুষের জন্যে চারটা জিনিসই লাগবে। ডাক্তার চিকিৎসা করবেন, ইঞ্জিনিয়ার বাড়ি গাড়ি বাড়ি বানাবার জন্য তাকে প্রয়োজন হবে, ব্যবসায়ী এটাও প্রয়োজন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনারা আমাদের প্রয়োজন মনে করেন না, মনে করেন যে ব্যাকডেটেড, ব্যাকডেটেড, আমাদের মেয়াদ শেষ, এক্সপায়ার হয়ে গেছে ডেট। মৌলবাদী, মৌলবাদী, আল্লাহ মাফ করুন, কিছুদিন স্লোগান দিছে মৌলবাদীর আস্তানা জ্বালায়া দাও পোড়ায়া দাও, বুঝে দেয় নাই। তোমরা ওদেরকে আবার নানা রকমের ফতুয়া দিও না। না বুঝে কেউ যদি কুফুরি বাক্য উচ্চারণ করে, ওলামায়ে আহনাফ কাউকে কাফের ফতুয়া দেওয়ার ক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করেছেন। আমরা ওই জিলাপিখোর মৌলবীদের মতো না, ধরে ধরেই অমুকরে কাফের, অমুকরে বেঈমান, অমুকরে মোরতাদ। আল্লাহ মাফ করুন। শরীয়তে ইসলামিয়ার একটা উসুলও আছে, কাউকে আমি কোন সিফতের সঙ্গে সম্পৃক্ত করলে, সম্বোধন করলে, সম্বন্ধ করলে সে যদি তেমনটা না হয় তা আমি এটা হয়ে যাব। ওরা বুঝে না। অনেক বুদ্ধিজীবী সম্পর্কে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করে, আজকে আমি দেখতেছি একজন এক বুদ্ধিজীবীকে কাফের বলতেছে। আমি বললাম এই ছেলেটা বুঝে না। আরে বড় জোর তাকে বলো সে জানে না, বুঝে না, জাহেল। আলেমদের সোহবতে সে যায় না। হ্যাঁ, যে সমস্ত আলেমের কাছে সে যায় তো দেখবা কোনো না কোনো দরবার, কিংবা তার কাছে যে আলেমরা যায় তাদের মাথায় তেমন বুদ্ধি নাই।
চান্দার জন্য যায় বা এটা সেটার জন্য যায়, উল্টা সেখানে গিয়ে তার থেকে বুদ্ধি নিয়ে আসে, তাকে বুদ্ধি দিয়ে আসতে পারে না। বরং তুমি এমন হও যাতে সমাজের যে কোনো সেক্টরের মানুষকে বুদ্ধি দিতে পারো। এ যুবক, কলেজ ইউনিভার্সিটি শোনো, ভালো করে শোনো, দেশ, এই দেশ পরিবর্তন করতে হলে, প্রকৃতপক্ষে শান্তি নিশ্চিত করতে হলে আলেম ওলামা, যুবক, ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব তবকার ঐক্যবদ্ধ মেহনত করতে হবে। আমি তো বলি, খারাপ মানুষের সংখ্যা কোনোদিন বেশি নয়। খারাপ মানুষ খারাপ কাজ এই জন্যই করতে পারে যে ভালো মানুষেরা খারাপ কাজের প্রতিবাদ করে না। একটা এলাকায় দেখো, গবেষণা করে দেখো, ওই এলাকায় নব্বই ভাগ মানুষই ভালো, দশ ভাগ মানুষ যদি ভিন্ন চিন্তার হয়, তারা মূলত খারাপ কাজগুলো করতে পারে নব্বই ভাগ মানুষ চুপ থাকবার কারণে। আজকে আমি বলি, মিস্টার এবং মৌলভী আল্লামা মুফতি আমিনী বলতেন, এই ছাত্র সমাজ শোনো, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা আমাদের ভাই, তাদের সঙ্গে সম্পর্ক মজবুত করো, দ্বীনের প্রত্যেকটা বিষয় নিয়ে তাদের সঙ্গে আলোচনা করো। মূলত তারা না বুঝবার কারণে স্লোগান দেয়, যেমন মৌলবাদী স্লোগান দেয় না বুঝবার কারণে। কেন? আমি কদিন আগে ডক্টর জাফরুল্লাহর একটা বক্তৃতা শুনতেছিলাম, সে নিজেই স্বীকার করতেছে তার তেমন ইসলামিক জ্ঞান নাই, এবং ইসলাম যতটুকু জেনেছে আরবি থেকে না, কোনো ওলামাদের বই থেকে না। ইহুদিরা ইসলাম নিয়ে অনেক বই পুস্তক লিখেছে, তো ইংরেজি মাধ্যমে সেই বইগুলো থেকে তারা জ্ঞান অর্জন করবার কারণে ইসলামের নেগেটিভ সাইড দেখেছে, পজিটিভ দেখে নাই। আমাদের দায়িত্ব হচ্ছে তাদের চিন্তা না করা, স্কুল কলেজ ইউনিভার্সিটি ছেলেদের সঙ্গে সম্পর্ক এমন তৈরি করা যে তাকে আমি দ্বীনের প্রত্যেকটা বিষয়ের সমুজ দিতে পারি, তার চিন্তা চেতনাকে তৈরি করতে পারি, তাহলেই এক সময় আমরা মিলে মিশে প্রকৃত সোনার বাংলা তৈরি করতে পারবো। কথা ঠিক না বেঠিক? যারা মৌলবাদী স্লোগান দেয়, আমি ছাত্রদেরকে বলি, আমি ইতিহাসে যাব না, ওই যে তারা ইংরেজদের বই পুস্তক পড়ে জেনেছে কি, যে আজ থেকে দুই আড়াইশো বছর আগে একটা গির্জা গির্জা এবং রাষ্ট্রের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে, যুদ্ধ হয়েছে। যেমন মাঝে মধ্যে আলেম এবং সরকারের মধ্যে কি হয়, আন্দোলন হয়, সংগ্রাম হয়, তখন একটা সংগ্রাম হয়েছিল। আমাদের যুবকরা এটা বুঝে না, না বুঝে মনে করে যে হুজুর লেটেস্ট ভার্সন রাষ্ট্র পরিচালনার জন্য এর চেয়ে উত্তম কি হতে পারে যে আমরা ধর্মনিরপেক্ষ থাকবো।
তুমি তো মনে করতেছো সে না বুঝে এটা বলতেছে, এটা সে না বুঝে বলে না, সে এতটুকু বুঝেছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি দরকার কি, আমার ধর্ম আমি, আপনার ধর্ম আপনি পালন করবেন। ধর্ম নিরপেক্ষতা লেটেস্ট ভার্সন, এছাড়ার উপায় কি? আর তখন তার ইতিহাস তার সামনে থাকে খ্রিস্টান পাদ্রী এবং খ্রিস্টান রাজাদের ভেতরে দ্বন্দ্ব গন্ডগোলের কথা। আমার ছাত্ররা বুঝে, যুবকদেরকে আমি বুঝতে বলি, যুবকরা, খ্রিস্টান পাদ্রীরা তাদের যেই ধর্মগ্রন্থ দিয়া মানুষের সমস্যার সমাধান করতে চেয়েছে, তোমরা শোনো, তাদের ধর্মগ্রন্থগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে এরও বারোশো বছর আগে। তো তাদের ধর্মগ্রন্থের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন ওরা আমাদেরকে দেখে বলে আপনারাও ব্যাকডেটেড, আপনাদের মেয়াদও শেষ। আরে কোরআন আসার পরে তাওরাত, জাবুর, ইনজিল এগুলো সত্য, যাদের উপর অবতীর্ণ হয়েছে তারাও সত্য, নবী ছিলেন, আমরা মানি। কিন্তু ইসলাম আসার পরে সেই ধর্মগ্রন্থ এবং নবুয়তের সময়সীমা শেষ হয়ে গেছে। লেটেস্ট বিধান হচ্ছে আল কোরআন, সর্বশেষ নবী রসুল পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যদি তোমরা আমাদেরকে ব্যাকডেটেড মনে করো, তাহলে তোমরা কেমন যেন কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে স্লোগান দিচ্ছ। কথা ঠিক না বেঠিক? আমার কথা বুঝবার চেষ্টা করেন, আজান হয়ে যাবে। মৌলবাদী একটা আন্দোলন হয়েছিল, মৌলবাদ আন্দোলন। আমি ছাত্রদেরকে বলবো ইতিহাস পড়ার জন্যে, তাহলে স্কুল কলেজ ইউনিভার্সিটি ছেলেদেরকে বোঝানোর সক্ষম, বোঝাতে আমরা সক্ষম হব। সেই আন্দোলন এটা পাদ্রীদের আন্দোলন ছিল। এই পাদ্রীরা তাদের ধর্মগ্রন্থ সমাজে বাস্তবায়ন করতে চেয়েছে। তখন খ্রিস্টান মানুষ, খ্রিস্টানেরা স্লোগান দিয়েছে যে ওরা মৌলবাদী, ওদেরকে প্রত্যাখ্যান করো। আরে ভাই, তাদের ধর্মগ্রন্থ এমনিতেই তো শেষ, মেয়াদ শেষ। এখন যদি তুমি মৌলবাদ বলে আলেমদের গালি দাও, তাহলে আমাকে বলো, আলেমকে গালি দেওয়া মানে কোরআন সুন্নাহকে প্রত্যাখ্যান করা। যদি কোরআন সুন্নাহকে প্রত্যাখ্যান করো, তুমি মুসলমান হবে কিভাবে? এভাবে প্রত্যেকটা যুবককে বুঝাতে হবে। আর আমি তো চ্যালেঞ্জ করে বলি, টেলিভিশন আমি চ্যালেঞ্জ করে বলেছি, ইহুদিরা সব সমস্যার সমাধান দিতে পারবে না, খ্রিস্টানরা পারবে না, বৌদ্ধ পারবে না, পৌত্তলিক পারবে না, হিন্দু পারবে না। এ যুব সমাজ, শিক্ষিত সমাজ, ব্যবসায়িকরা শোনো, ডাক্তার, ইঞ্জিনিয়ার তোমরাও শোনো, আজকে আমি শপথ করে বলতে পারবো, কসম করে বলতে পারবো, বিজ্ঞান দিয়ে চাও বিজ্ঞান দিয়ে বলতে পারবো, সব সমস্যার সমাধান, তোমার পারিবারিক সমস্যা হোক, ব্যবসায়িক সমস্যা হোক, রাজনৈতিক সমস্যা হোক, জাতীয় সমস্যা হোক, আন্তর্জাতিক সমস্যা হোক, যদি কোনো সমস্যা তোমার থাকে আলেমের সামনে আসো, যৌক্তিকভাবে বৈজ্ঞানিক উপায়ে আলেম প্রত্যেকটা সমস্যার সমাধান দিতে পারবে। আলেমের কাছে না এসে আলেমের বিরোধিতা করো, মনে রেখো আলেমের বিরোধিতা করলে তোমার ঈমান থাকবে না। ওরা তো আলেম দেখেই নাই। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ মাঝে মধ্যে মজা করে একটা ঘটনা বলতেন। শোনো ছাত্ররা, এক বাঘ মারা যাওয়ার সময় তার বাচ্চারে ওসিয়ত করে গেছে যে বেটা খবরদার, কোনোদিন মানুষের সঙ্গে মানুষের সঙ্গে পাল্লা দিবি না, খবরদার। সেই থেকে বাঘের বাচ্চার বড় ইচ্ছা যে মানুষ দেখবে। জঙ্গলে ঘুরতেছে, দেখে হঠাৎ কালো বিশাল এক দেহ। মনে করতেছে এটাই মনে হয় মানুষ হবে, না হলে মানুষ থেকে সতর্ক থাকতে কেন বলছে। গিয়া কানে কানে জিজ্ঞেস করে, তুমি কি মানুষ? বলে কি বেটা, মানুষ তো আমার কাঁধের উপরে বসে আমার ঘুরায়, আমি মানুষ না। আরেকটু সামনে আগায় গিয়া দেখে বিশাল এক গলা, পিছন দেখলে গলা দেখা যায় না, গলার দিকে তাকালে পিছনের দিকে দেখা যায় না। বাঘের বাচ্চা মনে করছে এটা নিঃসন্দেহে মানুষ, এত বড় গলা, বিশাল আকৃতি। তার কানে কানে গিয়া বলে, তুমি কি মানুষ? ধরো বেটা মানুষ, আমি মানুষ হবো কেন? তার টেনশন বেড়ে গেল। গিয়া দেখে জঙ্গলে এক কাঠুরের ছেলে কাঠ কাটতেছে। দূর থেকে চিন্তা করলো এটা কি মানুষ? পাশের একজন শিয়াল রে জিজ্ঞেস করছে, শিয়াল তুমি কি মানুষ চিনো? কা চিনি। কই কই যে কাঠ কাটতেছে এটাই মানুষ। ধুর, আমার বাবা বড় বোকা ছিলেন, বোকা বোকা না, এইটাকে ভয় পাইতে বলে, গিয়া একটা ঘাড়ে কামড় দিমু, একেবারে কলিজাটা বের করে খেয়ে ফেলবো। মেজাজ গরম করে গেছে, এই তুমি মানুষ? কাহা তোমার সঙ্গে আমার লড়াই হবে। বাঘের সঙ্গে বুঝি মানুষ লড়াই করতে পারে? আজকে বলে না যে খেলা হবে।
খেলা হবে। বাঘের বাচ্চা মানুষের সঙ্গে খেলা করতে চায়, কিন্তু তুমি যত বড় বাঘই হও না কেন, আমি মানুষ, আমি তোমার সঙ্গে খেলবো না, খেলা তোমার সঙ্গে অন্যেরা খেলবে, আমি তাকায় তাকায় দেখবো, তোমার সঙ্গে লড়াই হবে। মানুষটা বলে, তাই নাকি? আচ্ছা একটু পরে, আমি তো একটা বড় কাজ করতেছি, ভাই তুমি আমার একটু সহযোগিতা করো, কাজটা শেষ করে আমি তোমার সঙ্গে লড়াই করব। কেমনে সহযোগিতা করবো? কারণ তো গাছটা কাটতেছি, তো কাটতে কাটতে করাটা ভিতরে চলে গেছে, তুমি যদি একটু এই জায়গাটা পাটা দাও তাহলে করাতটা চালাইতে আমার কি হয়, সুবিধা হয়। যেদিকে কাটতেছিল ওদিকে একটা কাঠ দেওয়া ছিল। যখন বাঘের বাচ্চা জঙ্গলের বিশাল বড় গাছ, এটার ভেতরে পা ঢুকাই দিছে, হ্যাঁ ঠিক আছে, সে আস্তে করে কাঠের টুকরাটা সরাই দিছে। এবার বুঝেন কেমন লাগে। এখন না না না, আমার বাবা বড় বুদ্ধিমান ছিল, ভুল হয়ে গেছে, তোমার সঙ্গে পাল্লা দিছি, খেলতে চাইছি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আবার মাফ করে দাও। যতই চাস তোর আর মাফ নাই, ধরা খাইয়া গেছিস, খেলতে চাও, এমন জায়গায় গিয়া ধরা খাইবা। এ ছাত্ররা, ঢাকার একজন এমপি, এখনো এমপি, রুমের ভেতরে না, সমাবেশ করে করে বলতো যে আমার গায়ের চামড়া সিলে যদি রেকর্ড হচ্ছে, মুফতি আমিনীর পায়ের জুতা বানাই দেই তো মুফতি আমিনীর ঋণ শোধ হবে না। সমাবেশ করে করে বলতো, সমাবেশ করে করে বলতো, আমাদের সঙ্গে খেলতে আসো তোমরা। আপনি মনে করেন এক মসজিদের ইমাম সাহেব মসজিদে খাড়ায় বক্তৃতা করতেছে, যুবকরা খাড়ায় বলে, হুজুর বক্তৃতা পরে চলে আগে খেলি। বেয়াদব কোথাকার, আলেমদের সঙ্গে খেলতে চাও? আলেমদের ভয় পাও না? তোমার বাপ দাদারা এই লালবাগ জামিয়ায় আলেমদের কাছে, আলেমদের সামনে নত জানু হয়ে বসেছিল। ইতিহাস পড়ো, আল্লামা শামসুল হক ফরিদপুরের কাছে তোমাদের নেতারা নত জানু হয়ে বসেছিল।
বর্তমানে আলেমরা হতে পারে দুর্বল, কিন্তু মনে করো না যে আলেমরা তোমাদের চেয়ে দুর্বল। আলেমরা হতে পারে নানা ভাগে বিভক্ত, কিন্তু মনে করো না এই জন্য আলেমদের সঙ্গে খেলার চেষ্টা করবে। আমি তো বলি, আলেম যখন ঐক্যবদ্ধ হবে আর এই হিলফুল ফুজুলের যুবকদের সঙ্গ নিয়ে ঐক্য তৈরি করতে পারবে, রব্বে কাবার কসম, তোমাদের মতো যারা মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করো, তোমাদের মতো যারা একাত্তরকে নিয়ে ব্যবসা করো, আল্লাহর কসম বাংলার মাটিতে তোমাদের জায়গা থাকবে না। ব্যবসা চালু করেছো, আলেমদের কথা বুঝো। আলেমরা দেশের শান্তির জন্য কথা বলে, আলেমরা কোন দল বিদলের পক্ষে বিপক্ষে নয়। আলেমরা সাধারণ মানুষের ইমানের হেফাজত করে, আলেমরা সাধারণ মানুষের ইমানের পাহারাদারি করে। শোনো, দেশের সেনাবাহিনী, বিজিবি দেশ রক্ষার জন্য বদ্ধপরিকর। তারা দেশের সীমান্তে পাহারাদারি করে, নিজের জীবনের বিনিময়ে হলেও তারা দেশ রক্ষা করবে। ছাত্র জনতা, যুবকরা শোনো, মুসিবত আসবে, ফিতনা আসবে, আমরাও বদ্ধপরিকর। আমরা ইমানের সীমানার পাহারাদারি করি, আমরা মানুষের ইমানের সীমানা হেফাজত করি। যেই হোক, সরকার হোক, বিরোধী দল হোক, নাস্তিক হোক, মুরতাদ হোক, ভারত হোক, আমেরিকা হোক, যারাই আমাদের ইমানের সীমানায় আঘাত করবে, যারাই ইমানের সীমানায় আক্রমণ করবার চেষ্টা করবে, রব্বে কাবার কসম জীবন দিয়ে তাদের প্রতিহত করব ইনশাআল্লাহ। আমরা ইমানের পাহারাদারি করি। আর দেশের জনগণ আমাদেরকে এই জন্যই মহব্বত করে যে তারা জানে যে আলেমরা থাকতে হারাম হালাল হবে না, হালাল হারাম হবে না। যদি কেউ হালালকে হারাম করতে চায়, সবার আগে আলেমরা কথা বলবে। জানো তোমরা, দু চার জনের চোখ রাঙানিতে ভয় পাবে না। সারা বাংলাদেশ ঘুরে ঘুরে আমি দেখেছি, দু চারজন স্বার্থের কারণে আলেমের বিরুদ্ধে স্লোগান দিতে পারে, কিন্তু জানো, ব্যবসায়িক মনে করে এ আলেমরা আমাকে জায়েজ নাজায়েজের পথ দেখাবে, চাকরিজীবী মনে করে আলেমরা আমাকে জায়েজ নাজায়েজের পথ দেখাবে। তুমি জানো না ওরা তোমার উপর কতটা প্রত্যাশা রাখে। দু চারজন রাজপথে নেমে মিছিল করলে, মিটিং করলেই মনে করবে না দেশের নব্বই ভাগ মুসলমান এমন না।
আজও আজও দেশের নব্বই ভাগ মুসলমান আলেমদের মহব্বত করে, আলেমদের ভালোবাসে। তারা চায় একজন আলেম আলেমের মতো থাকবে, একজন আলেম সত্য বলবে, একজন আলেম হক কথা বলবে। আর অঙ্গীকার করেছি বলেই, এই প্রতিজ্ঞা করেছি বলেই মাদ্রাসাগুলো দেশের মানুষ পরিচালনা করে, মসজিদগুলো দেশের মানুষ পরিচালনা করে। দল নেই, বিদল নেই, সরকার নয়, বিরোধী দল নয়। এখন তোমরা যদি দু চার জনের চোখ রাঙানির কারণে ভয় পেয়ে যাও, জানো এই দেশের মানুষ তোমাদের ক্ষমা করবে না। তোমরা দেশের মানুষের কাছে ওয়াদাবদ্ধ, নিজের জীবনের বিনিময় হলো ইমানের সীমানা পাহারাদারি করতে হবে। ইমানের সীমানা ছেড়ে দেওয়া যাবে না। তোমরা ইমানের সীমানার পাহারাদারি করো। যদি ইমানের সীমানা ভেঙে চৌচির হয়ে যায়, তাহলে লম্বা একটা সময় আলমে বারজখ, এরপরে চূড়ান্ত বিচারে সে জান্নাতে যেতে পারবে না, ক্ষতিগ্রস্ত হবে। প্রতিজ্ঞা করতে হবে, যে কোনো বিপদে মুসিবতে হোক আমরা ইমানের সীমানার পাহারাদারি করব। আর এই যুবকদেরকে বুঝিয়ে বুঝিয়ে আমাদের সঙ্গে রাখবো। যদি এই যুবকরা আমাদের সঙ্গে আছে, আমরা ইনশাআল্লাহ যুবকদেরকে এই প্রতিজ্ঞাও করতে চাই, এই প্রতিজ্ঞাও করতে চাই, শুধুমাত্র ইমানের বর্ডার পাহারাদারি করব না, আমরা যুবকদেরকে সঙ্গে নিয়ে এই দেশের সীমানা সুরক্ষার কাজও করতে পারবো ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা আমি যুবকদের করে যাই। যদি আমরা যুবকদের নিয়ে ঐক্যবদ্ধ হই, আমার মনে হয় যে আমরা সফল হব। ছাত্রদের কাছে আমার এই প্রত্যাশা, আমি যে কথা শুরু করেছিলাম, হাটহাজারীর ছেলেরা যদি চায়, তারা যদি দ্বীনের দায়ী হয়, তাহলে এক মুহূর্তে গোটা বাংলাদেশের আনাচে কানাচে দ্বীনের প্রত্যেকটা বিষয় পৌঁছে যেতে পারে। আজকে আমরা আলেম হই কিন্তু দ্বীনের দায়ী হই না। আমরা দ্বীনকে যুবকের কাছে, দোকানদারের কাছে, ব্যবসায়ীর কাছে প্রকৃত দ্বীন, দ্বীনের পূর্ণাঙ্গ বিষয়টা মানুষের কাছে পৌঁছানোর জন্য কাজ করি না। কঠিন সময় চলে এসছে, আমরা যদি এখনো দাওয়াতি মেজাজ তৈরি না করি, দ্বীনের তালিম ঘরে ঘরে পৌঁছানোর ব্যবস্থা না করি, তাহলে আমরা বড় ক্ষতিগ্রস্ত হব। আমি সারা দেশে মাহফিলগুলোতে ছোট্ট তিনটা কর্মসূচি দেই, বিশেষ করে যেখানে দেখি সংগঠন মাহফিল করেছে, তিনটা কর্মসূচি তাদের কাছে থাকে। আমি আজকেও সেটা বলে যাব। এখানে হাজারো ছাত্র রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশন করেও আমি চেষ্টা করেছিলাম, কিন্তু হবে কি, রসুলুল্লাহর সিরাতের আলোচনা হবে আর আবু জাহেলরা ক্ষিপ্ত হবে না, এটা জমিনের উপরে হতে পারে না।
আমি তাই মেনে নিয়েছি, কিন্তু আমার কর্মসূচি প্রচার করা থেকে কেউ আমাকে বিরত রাখতে পারবে না। ফুলকে যদি পদদলিত করা হয় তারপরেও ফুল তার সুঘ্রাণ বিলিয়ে দেয়। যদি কখনো এমন হয় অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হয়, আল্লাহর কসম, দ্বীনের প্রচার, রসুলুল্লাহর সিরাতের প্রচার আমরা করেই চলবো। এই সংগঠনের কাজ হাটহাজারী এখন এটাকে শুধু উপজেলা থানা ভাবলে হবে না। আমি তো মনে করি চিটাগাংয়ের এই উত্তর অঞ্চল আরেকটা জেলার মর্যাদা রাখে। এই হিলফুল ফুজুল সংগঠন যে তিনটা কাজ মৌলিকভাবে করতে পারে, এক, প্রত্যেক যুবকের কোরআন যেন শুদ্ধ হয়ে যায়, শুদ্ধভাবে যেন প্রত্যেকটা যুবক কোরআন শরীফ পড়তে পারে, এই ব্যবস্থাই সংগঠন করবে। মসজিদে মসজিদে বয়স্কদের কোরআন শিক্ষার ব্যবস্থা করবে। দুই, অন্তত দশটা সূরা শুদ্ধভাবে মুখস্থ করতে পারে। বছর একবার মাহফিল করে হবে না, সারা বছর এক এক মসজিদে দশটা সূরার মুখস্থের একটা কোর্স, দুই দিন তিন দিন এক সপ্তাহ ব্যক্তিগতভাবে ধরে ধরে শিক্ষা দিতে হবে। তিন, সুন্নত মোতাবেক নামাজের প্রশিক্ষণ। এই কাজ যেভাবে হিলফুল ফুজুল করতে পারে, প্রত্যেকটা ছাত্র তার এলাকায় গিয়ে এলাকার স্কুল কলেজের বন্ধু বান্ধবদেরকে নিয়ে দাওয়াতি কাজ করতে পারে। শোনো, আমি তো বলি আল্লাহর উপর ভরসা করে বলি, এই তিন কর্মসূচি যদি দিয়া শুরু করো কাজ, এলাকা তোমার মোয়াফেক হবে, এই এলাকায় তুমি যথেষ্ট কাজ করতে পারবে, এই যুবকরাই তোমাদের সহযোগিতা করবে। শুধুমাত্র রাজনৈতিক কাজ করে আমাদের দায়িত্ব না, আমাদের কিছু ইমানি দায়িত্ব আছে। সেটা হচ্ছে মানুষের কোরআনকে শুদ্ধ করে দেওয়া, তার ওযুকে শুদ্ধ করে দেওয়া, তার গোসলকে শুদ্ধ করে দেওয়া, তার নামাজকে শুদ্ধ করে দেওয়া। যদি কোনো ব্যক্তি ঠিক মতো সঠিকভাবে নামাজ পড়ে, ধরে নিতে পারো যে তার মনও সুস্থ হয়ে যাবে, তার দেহও সুস্থ হয়ে যাবে, এবং পর্যায়ক্রমে দ্বীনের বাকি বিধানগুলো সে মানতে প্রস্তুত হবে। যাকে তুমি নামাজ পড়াইতে পারো না, তার দ্বারা ইসলামী অর্থনীতি হবে না, বিচার ব্যবস্থা হবে না, তার দ্বারা খেলাফত ব্যবস্থা হবে না। যদি সে খেলাফত ব্যবস্থার স্লোগান দেয় দিতে পারে, কিন্তু প্রকৃত খেলাফতের কর্মী সে হতে পারবে না। নামাজ আগে পড়াও, তাও শুদ্ধভাবে। নামাজ শুদ্ধ হলে ধীরে ধীরে সব শুদ্ধ হয়ে যাবে। এই তিনটা কর্মসূচি এখানে যারা আছে নিজ এলাকায় নিজ ঘরে, শাইখে বর্নবীর তাদের একটা স্লোগানও আছে এমন যে ঘরগুলোকে মাদ্রাসা বানাও।
প্রত্যেকটা ঘর মাদ্রাসা হবে। ঘরের পুরুষ ব্যক্তি মসজিদ থেকে শিখে আবার সে ঘরে বসে বাচ্চাদেরকে শিখাবে, মহিলাদেরকে শিখাবে। আল্লাহু আকবার। আজকে এই পদ্ধতি কতই না সুন্দর। প্রত্যেক ঘর এক ঘন্টার মাদ্রাসা হবে। প্রত্যেক ছাত্র, প্রত্যেক আলেম, প্রত্যেক যুবক তার ঘরটাকে এক ঘন্টার জন্য মাদ্রাসা বানাবে। যদি এগুলো না করতে পারো, সময় এত কঠিন আসতেছে, বাতিলের সয়লাবের সামনে দাঁড়াতে পারবে না, বাতিলের স্রোতের সামনে দাঁড়াতে পারবে না। এই জন্য প্রত্যেকে তার এলাকায়, আমি তো মনে করি এই কওমি সন্তানরা পারে দেশ পরিবর্তন করতে, কওমি সন্তানরা পারে দেশকে দুর্নীতি মুক্ত করতে। প্রত্যেকটা সন্তান যদি, কওমি সন্তান যদি তার এলাকার দায়িত্ব নেয় আর সেই এলাকা থেকে দাওয়াতি কাজ শুরু করে, আমার বিশ্বাস খুব বেশি দেরি করতে হবে না, আমরা এর সুফল পাবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই কর্মসূচিগুলো পালন করার তৌফিক দান করুন।